Lenovo ThinkPad T14s Gen 2, 11 generation Core i7 processor, 16 GB RAM থাকবে, 512 GB NVMe SSD থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। প্রাইস রাখছি মাত্র 45,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. Lenovo ThinkPad T14s Gen 2, Lenovo business সিরিজে এই মডেলটি আপনাকে অফার করছে heavy duty, heavy performance, heavy durability এবং এই প্রোডাক্টটি কিন্তু Lenovo ThinkPad T14s Gen 2 পাশাপাশি Lenovo ThinkPad T14 Gen 2 দুটো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবল। আমি যদি খুব সংক্ষেপে আপনাদেরকে একটু পার্থক্য বলে দিই, আউটলুক সেম, জাস্ট দুটো প্রোডাক্টের T14s যেটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি আমি যদি একটু ক্লোজলি দেখাই, একটু স্লিম হবে। এটির তুলনায় যেটি T14 Gen 2 সেটি একটু এটার চাইতে কিছুটা মোটা হবে। এবং আরও একটি পার্থক্য হচ্ছে Lenovo ThinkPad T14 Gen 2, T14 যেটিতে আপনারা চাইলে র্যাম কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু T14s এই প্রোডাক্টটিতে আপনারা র্যামটা কাস্টমাইজ করতে পারবেন না। এই প্রোডাক্টের এই মডেলটির র্যাম সোল্ডার র্যাম, অর্থাৎ ইনবিল্ট র্যাম। আমরা এখন কথা বলবো Lenovo ThinkPad T14s Gen 2 নিয়ে। এই প্রোডাক্টটিতে আমরা Processor হিসেবে পাচ্ছি Intel 11 generation Core i7 processor, যেটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 GB NVMe SSD এবং প্রাইমারি Memory থাকবে 16 GB DDR4 3200 megahertz. এই প্রোডাক্টটির আমরা যদি ডিসপ্লে ফোকাস করি, আমরা এটিতে 14.0 ইঞ্চ ফুল HD রেজলিউশনের একটি IPS panel পাচ্ছি। গ্রাফিক্স হিসেবে আমরা পেয়ে যাচ্ছি এটিতে ইন্টেল আইরিশ গ্রাফিক্স। এবং আমরা যদি পোর্ট দেখি, এখানে আমরা এই ল্যাপটপটিতে দেখছি স্মার্ট সিকিউরিটি কার্ড রিডার থাকবে, টাইপ এ USB port থাকবে, ভেন্টিলেশন সিস্টেম থাকবে, ল্যাপটপটির রেগুলার লকিং পোর্ট। এবং এই পাশে আমরা যেটি দেখতে পাচ্ছি, এটি ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট থাকবে, এখানে টাইপ সি পোর্ট থাকবে, থান্ডারবোল্ট পোর্ট এবং এই পোর্টটি কিন্তু চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে। ডিসপ্লে আউটপুটের জন্য থাকবে HDMI port এবং আরও একটি টাইপ USB port দেখতে পাচ্ছি, থাকবে ল্যাপটপটির regular charging port, sorry, laptop regular audio plus microphone 3.5 mm combo jack. আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন Lenovo ThinkPad T14s Gen 2, এটির কালার কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ carbon fibre body material. C পার্টে আমরা যদি দেখি ল্যাপটপটির, এখানে আমরা দেখতে পাচ্ছি লেনোভোর একটি টাইপিং মাস্টার কিপ্যাড, যেটি জয়স্টিক সহ একটি মাল্টিফাংশনাল ব্যাকলিট কিপ্যাড এবং এই পাশটিতে আমরা দেখছি ফোর ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড। এই ডিভাইসটিতে সাউন্ড সিস্টেম থাকবে ডলবি অডিও সাউন্ড সিস্টেম। প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র 45,000 টাকা। প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag।
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।